আজকে যেটা আমাদের বৈষম্য বিরোধী বিক্ষোভ মিছিল ছিল, যে আমাদের যেটা কর্মসূচি, সেই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আমি আসলাম। এসে দেখি আমাকে পুলিশ, এখানে একজন পুলিশ সদস্য আমাকে চেক করে। চেক করার পরে যখন আমাকে দেখতে পাই যে হ্যাঁ, আমি ফেসবুকে পোস্ট দিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে, তখনই আমাকে এখানে বলে যে তুমি এখানে উঠো, তোমাকে এখানে আপাতত রাখি, আর কেউ আসছে কিনা দেখি, তাদেরকে আমরা কি করবো, অ্যারেস্ট করবো, এটা বলছে আমাকে আপাতত।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইমন, আমি সাউদার্ন ইউনিভার্সিটিতে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ফিফথ সেমিস্টারে।
বলেন।
এখন কথা হলো, আমরা তো ন্যায্য দাবির পক্ষেই তো আন্দোলন করছি। আমার ভাইরা যেখানে শহীদ হলো, সেই শহীদের বদলা নেওয়ার জন্য, শহীদের যে আমার ভাইদের আত্মার শান্তির জন্য তাদের যে যৌক্তিক দাবি, পরিবারের যে একটা চাকরির ব্যবস্থা, সেই চাকরি ব্যবস্থার জন্য আমরা এখানে আসলাম। এই দাবিগুলো আমাদের 9 দফা দাবি, সেই 9 দফা দাবির প্রেক্ষিতে আমরা এখানে কর্মসূচিতে আজকে আমাদের প্রেস ক্লাবে অংশগ্রহণ করার কথা ছিল, সেখানে আসলাম। কিন্তু আসার সাথে সাথে আমি দাঁড়াইনি, কিন্তু আমি ও এক পাশে দাঁড়িয়েছি, সেখান থেকে আমাকে অ্যারেস্ট করে।
ভাই, আন্দোলন তো তুলে নিছে, তারপরে যে আপনার আন্দোলন করতেছেন,
আন্দোলন তুলে নেয় নাই, এটা আপনার ডিবি কার্যালয়ে জিম্মি করা হলো 6 জনকে, সেই 6 জনকে লিখিত পত্র পাঠ করিয়ে আন্দোলনকে স্থগিত করছে। মূলত আমাদের কোনো আন্দোলন স্থগিত হয়নি। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ যে সকল বিশ্ববিদ্যালয়ে হত্যাকাণ্ড বেশি হয়েছিল, সে সকল বিশ্ববিদ্যালয়ে অলমোস্ট আন্দোলন চলছে।
ওই সমন্বয়কদের কথা তাহলে আপনারা মানে মানেন না?
না, ওই সমন্বয়কদের কথা আমরা মানি, কিন্তু ওই সমন্বয়কদের মধ্যে যিনি ছিল সার্জিস আলম, তিনি আমাদেরকে ওই বক্তব্যের মধ্যে স্পষ্ট করে বলছে যে উনি এভাবে একটা বন্দুকের এই চিহ্নটা দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আমরা বন্দুকের নলের সামনে এই বিবৃতিটা পাঠ করছি। সাধারণত ছাত্র আন্দোলন এটা শুরু হয়েছিল রাজপথ থেকেই সবকিছু ঘোষিত হয়। রাজপথে এসেই বলে যে আজকে এই কর্মসূচি, কালকে এই কর্মসূচি, কর্মসূচি স্থগিত করে সবকিছু কিন্তু রাজপথ থেকে বলা হয়, কিন্তু এটা রাজপথ থেকে বলা হয়নি। এটা
যে চিহ্নটার কথা বলছেন ওটা কি ওই ভিডিওতে উনি দেখাইছে?
জি
যে চিহ্নটার কথা বলছেন ওটা কি ওই ভিডিওতে উনি দেখাইছে?
হ্যাঁ, ওইটা ছবিতেই আছে, পিকচারে আছে।
ছবিতে আছে। এখন আপনি কি আন্দোলন এখানে এসেছিলেন?
জি, আমি এসেছিলাম, কিন্তু আমাকে মানে কোনো কিছু করার সুযোগ দেয়নি। মিডিয়ার বাইরে আসছি। আচ্ছা sir, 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 okay sir, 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 sir.